কত টাকায় নিলেন? সাড়ে আটচল্লিশ। পালবেন পালবেন? দামটা কি সন্তুষ্ট আপনি? দামে সন্তুষ্ট? আচ্ছা, এই যে বকনা বাচ্চা দেখি বাবু, এই যে গাভী সাড়ে আটচল্লিশ হাজারে কিনে নিয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ এগারোই সেপ্টেম্বর দুই হাজার একুশ শনিবার আমরা কাহারোল হাটে অবস্থান করছি এবং এই কাহারোল হাটটি কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে কিন্তু একদিনই বসে এই হাটটি। প্রত্যেক গরু হাসিল হচ্ছে চারশো টাকা। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব এই প্রতিবেদনে দেশাল গাভী গরুগুলো বাছুর সহ কী দরে বিক্রি হচ্ছে সেই গাভী গরুগুলোর দাম। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম। এটা কয় দাঁত চাচা? আপনার না? ও আচ্ছা আচ্ছা, আপনার না না। আমরা একটু দেখি সামনের দিকে। এই যে এ পাশে সম্ভবত এটা বিক্রি হয়ে গেছে। আমরা একটু ভাই এটা কত বিক্রি হলো? কত? সাঁইত্রিশ। এই যে আরিয়া বাচ্চা, মানে ষাঁড় বাচ্চা, এই দেখেন গাভী সাঁইত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখাই আপনাদের। তো আমরা চাচা কত চাইলেন লাস্ট? আর উনি কত বললো? হ্যাঁ, সাড়ে একান্ন। এই যে দেখেন, এই যে বাচ্চাটা বেশ সুন্দর আর কি, ষাঁড় বাচ্চা, সাতান্ন আর একান্ন, চার দাঁত বয়স। আমরা একটু দেখাই যে এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা চাইলেন দাম চাচা? ষাট হাজার টাকা। বাচ্চা কি বকনা না আরিয়া? আরিয়া ষাঁড় বাচ্চা। কত কত বলে, কত পর্যন্ত উঠছে? কত পর্যন্ত দাম উঠছে?
দাম বলছে পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ বাউন্ন। লাস্ট চিন্তা ভাবনা পাঁচপান্ন হাজার যেতে হবে। এই দেখে আপনাদের সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি এ পাশে। ভাইয়া এটা আপনার? এই যে দেখাই, বেশ সুন্দর গাভীটি। বাচ্চা কোনটা এটা?
হ্যাঁ, আড়ি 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 আছে।
আরিয়া বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত দাম চাইলেন?
বান্ন,
বাউান্ন। দুধ কতটুকু হয় চাচা?
সোয়া কেজি, দেড় কেজি,
সোয়া কেজি দেড় কেজি। এখন পর্যন্ত কত দাম বললো?
ছেচল্লিশ,
ছেচল্লিশ। লাস্ট বেচা বিক্রির রেট
আটচল্লিশ হলে দিব।
আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে, সর্বশেষ আটচল্লিশ। আসসালামু আলাইকুম চাচা। আপনার চাচা দাঁত কয়টা চাচা এটা? জোয়ান, মানে আট দাঁত। দেখাই আপনাদের। বাচ্চা কি বকনা না আরিয়া? বাচ্চি বাচ্চা। দুধ কতটুকু হয়? দুধ দেড় কেজি। কত দাম চাইলেন? ছাপ্পান্ন। কত বললো চাচা এখন পর্যন্ত? পঞ্চাশ একান্ন বলছে। ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া দাম। দেখাই আপনাদের। লাস্ট বেচা বিক্রির রেট কেমন? পাঁচপান্ন যেতে হবে। সর্বশেষ পঞ্চান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই। এ পাশে একটা দেখছি, এটা একটা দাম জানবো।
ভাই নমন দেখ ভাই, আমার টিভি বহুদিন নিয়ে গেছেন কিন্তু টিভি দেখা পাইনি কোনোদিন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বহুদিন দেখা গেছে কিন্তু দেখতে পান নাই, নিজেকে দেখার খুব ইচ্ছা।
না কোনোদিন পাইনি, দেখার ইচ্ছা না।
আচ্ছা, এরপরে মোবাইল নিয়ে আসেন, আমি দেখাই দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখাই এ পাশে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাইয়া এটা আপনার? আচ্ছা, এই বাচ্চাকে এটা বাচ্চি বাচ্চা। আচ্ছা, এই যে এটা, এটা দাঁত কয়টা? দাঁত নতুন জোয়ান। কত দাম চাইলেন? বাউান্ন হাজার। কত বলে ভাই ক্রেতা? কত বলে? পঁয়তাল্লিশ। লাস্ট চিন্তা ভাবনা আটচল্লিশ হাজার হলে বিক্রি হবে। দেখাই আপনাদের সর্বশেষ একচল্লিশ। মোটামুটি দুধ কতটুকু হয়? দুধ দেড় কেজির মতো দুধ হয়। তো আমরা একটু দেখি যে এ পাশে একটা দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দিব। চাচা আসসালামু আলাইকুম, কত টাকা দাম চাইলেন চাচা আপনারটা? ও কিনে নিলেন? কত টাকায় নিলেন? আমরা একটু সামনের দিকে যাই। যে পাশে একটা দেখছি আমরা, এটা একটা দাম জানবো। চাচা আসসালামু আলাইকুম, চাচা ভালো আছেন? এটা কয় দাঁত গাভীর? গাভীর কয় দাঁত? দাঁত দাঁত জোয়ান। বাচ্চা কি বকনা না আড়িয়া? বকনা। কত দাম চাইলেন? পঞ্চাশ। কত বলে? কত কত বললো দাম?
কে বললো?
খরিদ্দার কত দাম বলছে?
দাম বলছে চল্লিশ,
চল্লিশ। কত হলে বিক্রি করবেন?
আমার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। এই যে দেখেন, এই যে গাভী বাচ্চা পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে গাভীটা দেখছি, এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কি বকনা না আড়িয়া?
আড়িয়া।
আড়িয়া বাচ্চা, এই যে ছোট্ট বাচ্চা, আট দশ দিন হলো নাকি?
হুম হুম।
কত দাম চাইলেন গাই বাচ্চা?
দাম পঁয়ষট্টি যায়,
পঁয়ষট্টি। এখন পর্যন্ত কত দাম বললো?
পঞ্চাশ ভাঙিবা কয়।
পঞ্চাশ ভাঙে বলে। লাস্ট বেচা বিক্রি রেট
কি একবার বান্ন হলে দেই।
বাউান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে দেখ, আচ্ছা এই যে পাশে একটা দেখছি আমরা, এটার দাম জানবো। চাচা ভাই আপনার? আচ্ছা, এই যে এটা কয় দাঁত গাভীটা?
জোয়ান। বাচ্চাটা কি বকনা না আরিয়া? বাচ্চি বকনা। কত দাম চাইলেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। এখন পর্যন্ত কত দাম বলছে?
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ,
আটচল্লিশ, সাড়ে আটচল্লিশ। লাস্ট চিন্তা ভাবনা কেমন, কত হলে দিবেন চাচা?
পঞ্চাশের ভিতরে আর কি।
পঞ্চাশ। দুধ কতটুকু হয়?
দু দেড়শো দুইশো।
দেড় কেজি দুই কেজি দুধ হয়। আচ্ছা, আমরা এটা দেখি যে এ পাশে একটা ছোট্ট দেখছি, এটা একটা দাম জানবো। ভাইয়া এটা কত টাকা দাম চান? পঁয়তাল্লিশ। বাচ্চা কি বাচ্চি? বকনা বাচ্চা। এই যে কত বলে, কত দাম কত বলে? পঁয়ত্রিশ না? পঁয়ত্রিশ পড়লো। কত হলে দেওয়া যাবে ভাই? কত হলে দেওয়া যাবে? চল্লিশ হাজার টাকা যেতে হবে। দেখে আপনার চল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এ পাশে আরো কিছু দেখছি, এগুলো একটু দামে ধারণা দিব। চাচা ভালো আছেন? বাচ্চা এটা বকনা নারিয়া? বাচ্চি। এটা কয় দাঁত চাচা? জোয়ান। কত দাম চাইলেন গাই বাচ্চা? বাউন্ন হাজার টাকা চাওয়া দাম। কত বলছে ক্রেতা, কত বললো? চল্লিশ বিয়াল্লিশ। কত হলে দেওয়া যাবে চাচা? কত হলে বিক্রি করবেন বলবেন না? এই যে এ পাশে একটা দেখছি। ভাইয়া এটা আপনার? এটা দাঁত কয়টা হয়েছিল? দাঁত কয়টা? ছয় দাঁত। এই যে দেখছি আমরা, ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
ছয় দাঁত, জোয়ান, নতুন জোয়ান।
বাচ্চা ওইটা নতুন জোয়ান।
হ্যাঁ বাচ্চা এটা হ্যাঁ ভাই দুধ বাড়বি গরু, এটা আমাদের বাড়বি গরু।
দুধের কথা বলতে পারছে না, দেখা দেখি চলছে, আমরা দেখি একটু। ভাই কি দাম বললেন?
না বলিনি।
বলেন নাই। ভাই কত চাইলেন?
দাম তো পঞ্চাশ চাচ্ছি,
পঞ্চাশ। লাস্ট বেচা বিক্রি কেমন?
বিয়াল্লিশ সাড়ে বিয়াল্লিশ পর্যন্ত বলছে ভাই।
বিয়াল্লিশ, সাড়ে বিয়াল্লিশ পর্যন্ত বলছে। আর একটু কিছু বেশি হলেই এতে দিয়ে দিবে। দেখাই আপনার পাশে একটা দেখছি। ভাই ভালো আছেন? এটা কয় দাঁত গাভীটার? চার দাঁত। বাচ্চা তো ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর। এই যে শাহিওয়াল বলে দাবি করতেছে। আর কত দাম চাইলেন? বাষট্টি। কত বললো ক্রেতা? পঞ্চাশ। লাস্ট বেচা বিক্রি দাম আটান্ন। সর্বশেষ আটান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখিয়ে যে পাশে দেখছি, এগুলো একটু দাম জানাবো আপনাদের। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কয় দাঁত? দুই দাঁত। প্রথম বাচ্চা, আরিয়ানা বকনা? দেখি আমরা বকনা বাচ্চা। কত চাইলেন দাম? কত চাইলেন? কত বললো এখন পর্যন্ত? বাউন্ন তিপ্পান্ন। লাস্ট বেচা বিক্রি পাঁচপান্ন হাজার হলে বিক্রি হয়ে যাবে। সর্বশেষ পঞ্চান্ন হাজার যেতে হবে। ভাইয়া কত চাইলেন এটার দাম? বাষট্টি। এখন পর্যন্ত কত দাম বললো? পাঁচপান্ন। বাচ্চা কি আরিয়ানা বকনা? বাচ্চি বকনা। এই যে কত হলে দেওয়া যাবে লাস্ট? সাইড যেতে হবে। সাইড। এটা কত টাকা চাও দাম ভাই? পঁয়ষট্টি, সত্তর। বাচ্চা কি আরিয়া? এই যে সার বাচ্চা। কত বলে দাম? কত বলে? পাঁচপান্ন বলে, ষাট বলে। এই যে পাঁচপান্ন ষাট বলছে। কত হলে বিক্রি করা যাবে? পঁয়ষট্টি যেতে হবে।